আসসালামু আলাইকুম। আমার ভাই, বন্ধু, কাকা, ভাগ্নে, সবাই তো আমার আপন। আপনার উদ্দেশ্যে একটা কথা। তো ভাই, আপনারা দুনিয়াতে কি করতেছেন একটা বার কি ভাবছেন? আপনাকে মরতে হবে। আমি, আপনি, আমরা সকলে একদিন মারা যাব, ঠিক আছে? আমরা সকলে মারা যাব। আপনারা ভাই বুঝতেছেন না। আপনারা যারা এখনো পাপে লিপ্ত আছেন, বিভিন্ন জেনা করতেছেন, পাপ করতেছেন, মদ পান করতেছেন, গাঁজা খাচ্ছেন, যাই করেন, আল্লাহর রাস্তায় আপনি তওবা করে ফিরে আসেন। আল্লাহ আপনার জন্য, ঠিক আছে, আল্লাহ আপনার জন্য তাকিয়ে আছে। আপনি কখন আপনার হেদায়েত, আপনাকে আল্লাহ হেদায়েত দিবে, আপনি আল্লাহর পথে ফিরে আসবেন। সুতরাং ভাই, আমার ভাই, আপনার কাছে অনুরোধ, আপনি সময় থাকতে ফিরে আসেন। এখন ভাই আপনি কি করতেছেন? এখন কি করতেছেন? আপনি যদি কিছুক্ষণ পর মারা যান, বা আমার এই ভিডিওটা দেখার পর আপনি যদি কিছুক্ষণ পর মারা যান, আপনি কি করবেন? আপনি যদি ভেবে দেখেন যে আমি এখন জেনা করতেছি, আমি পাপ করতেছি, আর পাপটা এমনভাবে হয়ে গেছে যে আপনি পাপ করতেছেন, আপনার মনে হইতেছে না যে আপনি এটা পাপ করতেছেন, ঠিক আছে? এখন বর্তমানে জেনা যে পরিমাণে বেড়ে গেছে, মানুষ জেনা করতেছে, কিন্তু মানুষ এটা মনে করতেছে না এটা পাপ। প্রিয় ভাই আমার, আপনাকে এটা বুঝতে হবে, ঠিক আছে? আপনি বেশি হলে আপনি কি, আপনি বেশি হলে না, একটু নয় হস্তমৈথুন করছেন, সপ্তাহে একদিন দুই দিন, এগুলো কোনো আপনি যদি তওবা করে ফিরে আসেন আল্লাহর পথে, এগুলো আল্লাহ কিচ্ছু ভাববে না। আপনি শুধু একবার আল্লাহর পথে ফিরে আসুন, আপনি নামাজ পড়া শুরু করুন, ঠিক আছে? তো ভাই আমার, আমার বন্ধুগণ, আমার ভাই, সকলে আমার আপন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনি সানি ভাইকে দেখছেন না কিভাবে আল্লাহ তাকে হেদায়েত দান করেছে, আল্লাহ কত সুন্দরভাবে তাকে পরিবর্তন করে দিয়েছে। ইনশাল্লাহ আপনার যারা আছে এলাকায়, আমার ভাই ব্রাদার, আমার কাকা, আমার সবাই আপন ভাইরা আমার, আপনি তওবা করে আল্লাহর পথে শুধু একবার ফিরে আসুন। আর এইটা কিন্তু আপনার কখনো ভাবা যাবে না যে আমি এখন পাপ করতেছি, আমি এখন পাপ করার পর শেষ বয়সে তওবা করে আল্লাহর পথে ফিরে যাব, আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদৌসি দান করবেন, এটা কখনো হবে না। সুতরাং ভাই, আমরা ফিরে আসি, আমরা আল্লাহর পথে আসি। আল্লাহ আমাদের জন্য তাকিয়ে আছে, আমরা হেদায়েত, আল্লাহ আমাদের হেদায়েত দেওয়ার জন্য তাকিয়ে আছে। আমরা শুধু একবার আল্লাহর পথে ফিরে যাই। তো ভাই আমার, অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর আমি শুধু একটা উদ্দেশ্য, আমি চাই আপনারা নামাজ পড়েন, আপনারা ভালো হন। আর অন্তত আপনার নামাজ না পড়লে আপনার যে পরিমাণে পাপটা করতেছেন, এই পাপ থেকে ফিরে আসুন। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।